কথাতেই আছে ভেতো বাঙালি, ভাত বা ভাত জাতীয় খাবার খেতে সবসময়ই ভালোবাসে বাঙালি। আর রোজ বাড়ি বাড়িতে ভাত খাওয়া হয়েই থাকে, তাই মাঝে মাঝে স্বাদ বদল করলে মন্দ হয় না, কি বলো তোমরা? এবার একটু স্বাদ বদলাতে বানিয়ে ফেললাম মুগ পোলাও। আর মুগ পোলাও সঙ্গে আলুর দম কষা কেমন লাগে? আর আলুর দম কার কার প্রিয় কমেন্টে জানাতে ভুলো না। মাংস সহযোগে এই পোলাও খেলে মুখে লেগে থাকবে। আর এখানে ম্যারিনেট করে রাখলাম মাংসটা। আর আমি এখানে সলিড পিস নিয়ে নিচ্ছিলাম। মাংসের মধ্যে আদা, রসুন, চিলি সস আর টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ ধরে। আর তেল গরম করতে দিলাম। তেলের মধ্যে জায়ফল, জোয়িত্তি, গরম মশলার যা যা লাগবে, তেজপাতা সব দিয়ে আমি এটা ভালোভাবে কষে নিলাম। নিয়ে তার মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তোমরা তো দেখতেই পাচ্ছ মশলা আমি সব বানিয়ে রেখে দিয়েছি। আর এখানে আদা রসুন বাটা থেকে, টমেটো পিউরি থেকে, টক দই থেকে, কাজু বাদাম বাটা থেকে সবই রেডি করে রেখেছি। আর বেরেস্তা করব বলে আলাদা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে নুন, চিনি একসঙ্গে করে ভালোভাবে কষে নিলাম। আর এটা কষবো যতক্ষণ কষে কষে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভালো আসে, তোমরা জানো। টক দই দিয়ে দিলাম আর গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম। যেহেতু আমার কাছে আস্ত গোলমরিচ গুঁড়ো মানে আস্ত ছিল না, তাই আমি গুঁড়োটাই দিলাম। তো যাই হোক, ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে ঢেলে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এটা এবার ভালোভাবে আমি কষে নেবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আবার একটু দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। তো এটা এমনভাবে কষবো যাতে তেল ছেড়ে আসে। তার মধ্যে কাজু বাদামও দিয়ে দিলাম। তো আমার তো দেখতেই পাচ্ছ হাঁড়িতে টকবক করে ফুটছে, কালারটা ভালো এসছে। আর এদিকে বাসমতি চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে নুন চিনি সহযোগে। ভালো দম, অল্প দমে আমি এটাকে করব। আর ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো আঁচ কমিয়ে অল্প দমে বসিয়ে রেখেছিলাম। ওপর থেকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, স্টার এসেন্স আর মিঠা আতর, ঘি, গরম মশলা সহযোগে আমার মুগ পোলাও তৈরি হয়ে গেল। মুগ পোলাও কার কার ভালো লাগে কমেন্টে জানাতে ভুলো ভুলো না। আর নিত্য নতুন খাবার তোমরাও বানিয়ে খাও। আর এর সঙ্গে যদি আলুর দম হয়, আরও ওপর থেকে অবশ্যই বেরেস্তা দিয়ে দেবে, বেরেস্তা দিতে ভালো লাগবে। তো যাই হোক, আমার তো মুগ পোলাও তৈরি হয়ে গেল। আর আলুর দমের জন্য আমি আলুটাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে, নুন দিয়ে একটু ভেজে নিলাম তেলে। আর ওই তেলের মধ্যেই তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে, সাজিরে দিয়ে, হলুদ, আদা বাটা, রসুন বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা সব রকম দিয়ে নুন সহযোগে আমি ভালোভাবে কষে নিলাম, সঙ্গে টক দই দিয়ে দিলাম। আর তেল ছেড়ে আসবে তখন আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলু আগে একটু জলে সেদ্ধ করে রেখেছিলাম যদিও। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা ভালো আসবে। আমার দেখো এখানে তেল ছেড়ে গেছে, তো এই তেলের মধ্যে আবার আমি কাজু বাদাম পেস্টটাও দিয়ে দিলাম। এটা দিলাম কেননা খেতে ভালো লাগবে বলে আমি দিয়ে দিলাম। তো যাই হোক, আমার আলুগুলো ছিল ওগুলো ঢেলে দিলাম। আগেই আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম যদিও। যাই হোক, আলুটা দিয়ে কষে নুন দিয়ে দিলাম আর ঘি গরম মশলা সহযোগে মিষ্টিও দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার তো আলুর দম প্রায় রেডি হয়ে গেছে। ও অবশ্যই ম্যাগি মশলা দেবে, ম্যাগি মশলা দিতে খুব ফ্লেভারটা ভালো খেতে হয়, মানে আলুর দমের টেস্টটা বাড়িয়ে দেয়। তো যাই হোক, ঘি গরম মশলা দিয়ে দিলাম। আর চ্যানেলটা পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলাম, আমার রেডি হয়ে গেল আলুর দম। আর তোমরাও নিত্য নতুন খাবার বানিয়ে বাড়িতে এইভাবে খাও, কেননা বাঙালি খেয়েও খেতেও ভালোবাসে, খাওয়াতেও ভালোবাসে। তো আজকের মতো টাটা, আবার পরের নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাব।